আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় সঙ্গে যাবি আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে সবাই সে ভালোবেসে ভালোবাসা পায় তোরা সঙ্গে যাবি আয় আ সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় সঙ্গে যাবে নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো আর নবীর মহাবাতে ডুবে সবাই বসে ভালো নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো আর নবীর মহাবাতে ডুবে সৃষ্টি নিরূপ সেথা রহমতে আলম সেথা সৃষ্টি নিরূপ সেথা ইনসানিয়ত পূর্ণ হলো নবীর সিলাই তোরা সঙ্গে যাবি আয় আ আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই